হ্যালো বন্ধু, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটা হবে এমন একটা বিষয় নিয়ে যা সবার জন্যই গুরুত্বপূর্ণ, আর্থিক স্বাধীনতা। সবাই চায় অর্থনৈতিকভাবে স্বাধীন হতে, তাই না? কিন্তু অনেক সময় আমরা জানি না কোথা থেকে শুরু করতে হবে, আর ঠিক এখানে এই ভিডিওটি সাহায্য করবে। বেশিরভাগই আমাদের জীবনের বেশিরভাগ সময় নতুন কিছু শেখার, দক্ষতা বৃদ্ধি করার এবং ভালো চাকরি পাওয়ার চেষ্টা করে কাটায়, যেখানে আমাদের ভালো অর্থ উপার্জন হয়। স্পষ্টতই এটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা ক্রমবর্ধমান প্রতিযোগিতামূলক বিশ্বে বাস করি এবং যখন আমরা এর সাথে তাল মিলিয়ে চলতে পারি না, তখন আমরা পিছিয়ে পড়ি। দুর্ভাগ্যবশত আমরা আর্থিক বিষয়গুলি সম্বন্ধে জানতে এবং অর্থ পাওয়ার পর তা দিয়ে কী করতে হবে তা শিখতে সময় ব্যয় করি না, যে কারণে আমাদের বেশিরভাগই পর্যাপ্ত আয় করার পরেও অবসর নেওয়ার সময় বা জরুরি পরিস্থিতিতে আর্থিক বিষয়ে ঘাটতি পড়ে যায়। তাই আজ আমরা আলোচনা করব 7টি সহজ পদক্ষেপ যা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আর আপনি যদি এগুলো ঠিকভাবে অনুসরণ করেন, তাহলে খুব শীঘ্রই নিজের জীবনের আর্থিক পরিস্থিতি পরিবর্তন দেখতে পাবেন। তো আর দেরি না করে শুরু করা যাক। Step 1, set clear financial goals. প্রথম পদক্ষেপটা খুবই গুরুত্বপূর্ণ, স্পষ্ট আর্থিক লক্ষ্য স্থির করা। আপনি কি চাইছেন 5 বছর পর, 10 বছর পর আপনি কোথায় দাঁড়িয়ে থাকতে চান? সচ্ছল জীবন বা বিনা চিন্তায় ভ্রমণ করতে চান? সেগুলো নির্ধারণ করুন। যদি আপনি জানেন না কোথায় যাচ্ছেন, তাহলে আপনি কখনোই সেখানে পৌঁছাতে পারবেন না। সুতরাং আপনার স্বপ্নের জন্য একটি সুস্পষ্ট লক্ষ্য তৈরি করুন। যেমন কিছু সাধারণ লক্ষ্য হতে পারে বাড়ি কেনা, শিক্ষা ব্যয় মেটানো বা পেনশন ফান্ড তৈরি করা। সব কিছু ঠিকঠাক হলে আপনি জানবেন কখন, কিভাবে এবং কত টাকা দরকার। Step 2, create a budget. পরের পদক্ষেপটা হলো বাজেট তৈরি করা। বেশিরভাগ মানুষের জন্য এটা কঠিন মনে হতে পারে, কিন্তু আস্থা রাখুন, খুবই সহজ। আপনার আয় ও খরচের মধ্যে পার্থক্য বুঝতে হবে। কিভাবে? প্রথমে আপনার মাসিক আয় হিসেব করুন, তারপর সমস্ত খরচ যেমন বাড়ি ভাড়া, খাবার, যানবাহন ইত্যাদি এসব খরচ লিখুন। এইভাবে আপনি আপনার খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন। আর তারপর আপনি বুঝতে পারবেন কোথায় কাটছাঁট করা যেতে পারে এবং কোথায় আরও খরচ বাড়ানো যেতে পারে। বাজেট বাড়ানো মানে শুধু টাকা বাঁচানো নয়, বরং আপনার আর্থিক অবস্থার উপর পূর্ণ নিয়ন্ত্রণ পাওয়া।
Step 3, build an emergency fund. তৃতীয় পদক্ষেপ, এমার্জেন্সি ফান্ড তৈরি করা। আমরা কখনোই জানি না কখন হঠাৎ কোনো সমস্যা আসবে। চিকিৎসা খরচ, গাড়ির মেরামত বা অন্য কোনো জরুরি খরচ। তাই জরুরি পরিস্থিতির জন্য কিছু টাকা জমিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞাপন কিংবা অনলাইনে নতুন প্রজেক্টে বিনিয়োগ করার আগে সবচেয়ে আগে এই ফান্ড গঠন করতে হবে। এই ফান্ডটি হতে হবে এমন একটি অ্যাকাউন্ট যেখানে আপনি সহজেই টাকা নিতে পারবেন। সাধারণভাবে এটি 3 থেকে 6 মাসের খরচের সমান হতে পারে। Step 4, pay off debt. পরবর্তী পদক্ষেপ, ঋণ পরিশোধ। যদি আপনার ওপর কোনো ঋণের বোঝা থাকে তবে সেটা দ্রুত পরিশোধ করা খুবই জরুরি। ঋণের ওপর সুদ দিচ্ছেন, যা আপনার ভবিষ্যৎকে অনেক পিছিয়ে দেয়। ঋণ যদি হাতের বাইরে চলে যায় তাহলে তা সর্বগ্রাসী হয়ে উঠতে পারে, কারণ ঋণের সুদ সাধারণত বেশি হয় এবং সময়ের সাথে তা আরও বাড়তে থাকে। মূলনীতি হলো যত তাড়াতাড়ি সম্ভব ঋণ পরিশোধ করা, এমনকি যদি আপনাকে কিছু জিনিস ত্যাগও করতে হয়। তবে এটাও সত্যি যে কিছু ঋণ খুব দ্রুত পরিশোধ করা সম্ভব না। তবুও আপনার ঋণের তালিকা তৈরি করুন, তারপর মিনিমাম পেমেন্টের ওপর নজর দিন এবং ধীরে ধীরে ঋণ মুক্ত হন। যেমন আপনি ডেট স্নোবল মেথড অনুসরণ করতে পারেন, যেখানে আপনি ছোট ঋণগুলো আগে পরিশোধ করেন, তারপর বড় ঋণগুলো নিয়ন্ত্রণে আনেন। Step 5, invest for the future. পঞ্চম পদক্ষেপ, ভবিষ্যতের জন্য বিনিয়োগ। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে আমাদের ক্রমাগত বলা হচ্ছে যে আমাদের লাইফস্টাইল ভালো নয়, আর বর্তমানে এটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে আপনাকে রিয়েল ওয়েলথ বাড়ানোর আগে এই সোসাইটিকে আপনি কতটা ধনী হয়েছেন তা দেখাতে হবে। শো অফের এই পৃথিবীতে সোসাইটিতে হাই স্ট্যাটাস লাভ করার জন্য আমাদের মেটেরিয়ালিস্টিক জিনিসপত্রের প্রয়োজন পড়ে যায়। শুধু মনে রাখবেন, ধনী দেখানো সম্পদ গড়ে তোলার চেয়ে গুরুত্বপূর্ণ নয়, যা কেবল তখনই সম্ভব যখন আপনার আরও সঞ্চয় থাকবে, যা আপনি যথাযথ বিনিয়োগে ব্যবহার করতে পারবেন। কিছু কেনার আগে নিজেকে জিজ্ঞাসা করুন যে আপনি এটি চান নাকি আপনার স্ট্যাটাস বাড়ানোর জন্য আপনি এটি কিনছেন। আর এতক্ষণে হয়তো আপনি বুঝে গেছেন, শুধু সঞ্চয় করে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন সম্ভব নয়, আপনাকে বিনিয়োগও করতে হবে। আজকে আপনি যা সঞ্চয় করছেন তা ভবিষ্যতে আরও বেশি হতে পারে যদি আপনি সেটা মিউচুয়াল ফান্ড, স্টক মার্কেট অথবা অন্য কোনো বিনিয়োগে রাখেন। যদি আপনি শুরু করতে চান তবে পুঁজি ছোট হলেও শুরু করা উচিত। স্বল্প পরিমাণে বিনিয়োগ করা এবং সময়ের সাথে তার মুনাফা দেখতে দেখতে বিনিয়োগের অভিজ্ঞতা বাড়বে।
Step 6, diversify your income. ষষ্ঠ পদক্ষেপ, আয়ের উৎস বৈচিত্র্যময় করা। কোনো একটি মাত্র আয়ের উৎসের ওপর নির্ভর করবেন না। কোভিড-19 আমাদের শিখিয়েছে যে কোনো কিছুই নিশ্চিত নয় এবং একটিমাত্র আয়ের ওপর নির্ভর করা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ কখন তা ঝুঁকিপূর্ণ হতে পারে তা আপনি কখনোই জানেন না। তাই একাধিক আয়ের উৎস থাকা গুরুত্বপূর্ণ। অনলাইনে ফ্রিল্যান্স কাজ, সাইড হোস্টেল বা প্যাসিভ ইনকাম তৈরির দিকে মনোযোগ দিন, যেমন অনলাইনে কোর্স বানানো, অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা গ্রাফিক ডিজাইন। একাধিক আয়ের উৎস তৈরি করলে আপনি আপনার আর্থিক নিরাপত্তা বাড়াতে পারবেন। Step 7, keep learning and evolving. শেষ পদক্ষেপ, শিখতে থাকা এবং উন্নতি করা। আপনার আর্থিক পরিস্থিতি কখনোই একই রকম থাকবে না। যদি আপনি বিভিন্ন অর্থনৈতিক দিক সম্পর্কে জানতে থাকেন তাহলে আপনার সিদ্ধান্ত আরও ভালো হবে। বই পড়ুন, ভিডিও দেখুন, সেমিনারে অংশ নিন, সবসময় নতুন কিছু শিখুন। ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে হলে আপনাকে জানাতে হবে কীভাবে কাজ করে অর্থনীতি, কীভাবে আপনি নিজেকে আর্থিকভাবে শক্তিশালী করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আর্থিক স্বাধীনতা অর্জনের 7টি সহজ পদক্ষেপ। আজ থেকে এই পদক্ষেপগুলি অনুসরণ শুরু করুন আর দেখে নিন কীভাবে আপনার জীবন বদলে যায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।